চলে এসেছেন, উপবিষ্ট হয়েছেন nupun, তার জন্য একটু করতালি, তিনি এবার একটি বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অতিথি, আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ। সামনে যারা উপস্থিত আছেন, আমার ছোট ছোট ভাই বোনেরা, তাদের সকলের প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া। আমি এখানে কয়েকটি কথা বলবো, বলার অনেক কিছু ছিল, তবে সময় অভাবে অনেক কিছু হয়তো বলা সম্ভব না। এখানে যারা শিল্পীরা এসছেন, আপনারা জানেন কি জন্য এসছেন। এই যে Dipjol মিশা প্যানেল, এই প্যানেলের জন্য আমিও এই প্যানেলে আছি উপদেষ্টা হিসেবে। আমি চাই এই প্যানেলের প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা শিল্পীকে আপনারা আপনাদের ভালোবাসা দিয়ে একটা একটা করে ভোট দিয়ে এই প্যানেলটাকে জিতিয়ে দেন। ইনশাল্লাহ দেখবেন এরপরে শিল্পী সমিতির চেহারাই পাল্টে যাবে। আমি আরো বলতে চাই যে আমরা যখন এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে এসেছি, তখন কিন্তু আমরা এফডিসিকে চিনেছি। এফডিসি আমাদের জীবন, আমাদের মরণ, এখানে আমাদের সবকিছু। তাহলে এই এফডিসির মধ্যে একটি কক্ষ শিল্পী সমিতি, শিল্পী সমিতি, এখানে এই সমিতি নিয়ে কেন এত হট্টগোল? কেন হট্টগোল? আগে তো এরকম হট্টগোল হয়নি, কেউই করেনি। আমরা ফ্লোরে ফ্লোরে কাজ করেছি, সব জায়গায় গিয়েছি। আমাদের যখন একটু রেস্টের দরকার হয়েছে, আমরা শিল্পী সমিতিতে গিয়ে বসেছি, রেস্ট নিয়েছি। সব শিল্পী, ছোট বড় টেকনিশিয়ান, সমস্ত শিল্পীর যাওয়ার পারমিশন আছে শিল্পী সমিতিতে। এখন এটা আলাদা হয়ে গেছে। আমি সেদিন গিয়েছিলাম, আপনাদেরকে একটু জানাচ্ছি, আমি সেদিন গিয়েছিলাম এফডিসিতে। আমার যাওয়ার ইচ্ছে ছিল না, শিল্পী সমিতিতে ঢুকেছি, আমাকে দেখে ওই কক্ষর দরজাটা বন্ধ করে দিয়েছে ওই একটা ছেলে, ওখানে যে থাকে জাকির। তারপর আমাকে ওখানে আরেকটা রুমের মধ্যে আমাকে বলছে বসতে। আমি নূতন, 52 বছর ধরে ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করছি। আমাকে যদি বলা হয় এই কক্ষে ঢুকতে হলে পারমিশন লাগবে, সে কে, কার পারমিশন লাগবে? সারা জীবন কাজ করেছি, কেউ তো বলে নেই। আহমদ শরীফ সাহেব থেকে মিজু আহমদ, কলি, রাজ্জাক সাহেব, জসিম সাহেব, আর অনেকেই ছিল, কখনো তো এই প্রশ্ন ওঠেনি। আমার খুব দুঃখ লেগেছে, আমি ওখান থেকে বের হয়ে চলে এসেছি। এই সমিতিতে আমার জিজ্ঞাসা, এই সমিতি নিয়ে আগে এত কাড়াকাড়ি হয়নি, তবে এই সমিতিতে কি আছে? এখানে নিশ্চয়ই একটা না একটা কিছু আছে যে এই সমিতির জন্য এত হালকা, এত হট্টগোল, এত কিছু। তবে আমার কথা যে সমিতি ঠিক আছে, সমিতি তো অবশ্যই থাকবে শিল্পীদের জন্য, তবে এখন যারা আসবেন, এখন যারা আসছেন, আসবেন ইনশাল্লাহ, আমি বুকে হাত দিয়ে বলতে পারি, আল্লাহ রসুলের দোহাই দিয়ে বলতে পারি, তাদের মন ফুলের মতো পবিত্র। তারা এখানে আসছেই শুধু অসহায় শিল্পীদের জন্য তারা দাঁড়িয়েছে। যাদের কাজ নেই, কর্ম নেই, বেকার ঘরে বসে আছে, একদম অসহায় মতো, কেউ অসুস্থ হয়ে আছে, কেউ চিকিৎসা করার মতো সম্ভব নয়, পয়সা নেই, টাকা নেই, তারা এসছে, এই হাল ধরেছে, এফডিসির হালটাকে ধরছে। আমার সম্মানিত ছোট ভাই Dipjol, আমার সম্মানিত ভাই মিশা, এদের কাছে অনুরোধ করব, এই শিল্পী সমিতি নিয়ে যে অবস্থা হয়েছে, এত হানাহানি কানাকানি, তোমরা এইবার ইনশাল্লাহ পাশ করার পর দেখিয়ে দাও যে না, আমাদের এফডিসি এখন সেই আগের পর্যায়ে এসেছে। Dipjol সাহেব তার ব্যানার থেকে প্রচুর ছবি হয়, আর আমাদের এইবারে তারা যদি এসে যায় তাহলে শিল্পী ভাই বোনদেরকে রিকোয়েস্ট করবো, তোমরা কেউ দুঃখ করবে না, তার কাছে অনেক ছবি হয়, তার ছবিতে তোমরা কাজ করতে পারবে। বিপদে আপদে সে সব সময় সাহায্য করে, সব সময় প্রত্যেকটা শিল্পীকে সাহায্য করে। সে হয়তো চুপচাপ, অসুস্থ, কথা কম বলে, কিন্তু এই মানুষটার মন অনেক বড়, অনেক বড়। আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন তাকে দীর্ঘজীবী করে। যারা এই প্যানেলে আছে তাদের সকলের জন্য দোয়া করব, তারা সকলেই যেন জিতে। অন্তত আমাকে এইটুকু বলে, নূতন আপা, আপনাকে অনেক অনেক ভালোবাসা আপনার জন্য। আমি এইটুকু শুনতে চাই। তবে অনেক কিছু আরো বলার ছিল, দুঃখের কথা অনেকই আছে। এখন আমি নতুন অসুস্থ হয়ে বাসায় পড়ে থাকি, আমার একটা কেউ খবর নেয় না। এই জিনিসটা খুব দুঃখজনক। আমি ছবি করেছি এতগুলো, আমি বাসায় পড়ে থাকি, আমি আশা রাখি আমার চলচ্চিত্র ভাই বোন কলা কৌশলী কেউ না কেউ একটা ফোন করে আমাকে জিজ্ঞেস করবে যে এই শিল্পীটা বেঁচে আছে না মরে গেছে।
আপনাদের কাছে অনুরোধ থাকবে, প্রত্যেকটা শিল্পী ছোট বড় যারা আছে সবাই কাজ চায়, সবাই আপনাদের ক্ষেত্রে কাজ চায়। Dipjol সাহেব, আপনি ছবি বানাবেন, কিছু ছবিতে আমাদের এই শিল্পীগুলোকে রাখবেন, সব ছবিতে এক ছবিতেই যে সবাইকে রাখতে হবে এমন না, ভাগ ভাগ করে শিল্পীদেরকে নিয়ে কাজ করবেন এবং কিছু লোক রাখবেন, শিল্পীরা কে কেমন আছে, কোথায় আছে, তারা অসুস্থ কিনা, তাদের এই খবরটুকু রাখবেন দয়া করে। আর কিছু চাওয়া পাওয়ার নেই, টাকা পয়সা আমাদের দরকার নেই। আল্লাহ মান সম্মান দিয়েছে, মান সম্মান নিয়ে এসেছি, মান সম্মান নিয়ে চলে যেতে চাই। তবে শেষে আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ। আপনারা যেভাবে একটি মাস সিয়াম সাধনার মাধ্যমে কাটিয়ে দিয়েছেন, অসহায় সবাই আপনার এখানে এসেছে, সবাই খেয়ে দোয়া করে গিয়েছে। Dipjol সাহেব, আপনি একটা কেমন মানুষ আপনি নিজেও জানেন না, আপনি হয়তো ভাবেননি। আপনার আম্মাকে আমি দেখেছিলাম, আপনার আম্মাকে দেখার পর আপনার মেয়ের বিয়েতে আমার মনে হয়েছিল আপনার আম্মা, আপনাকে দেখলে মনে হয় আপনার আম্মা আমার সামনে বসে আছে। আমি এখনো তাকে মনে রেখেছি। তার আত্মার শান্তি কামনা করি এবং আপনাদের সকলকে আবারও বলবো, এই শিল্পীগুলো খোঁজ খবর রাখবেন, আর কিচ্ছু চাই না, শুধু খোঁজ খবর রাখবেন। পারলে আপনি ছবি বানান, আপনার ছবিতে কাজ দিবেন ভাগ ভাগ করে, যেন শিল্পীগুলি বেঁচে থাকতে পারে, তাদের যেন কোনো কষ্ট করতে না হয়, কারো দুয়ারে যেন যেতে না হয়। এই বলে আমি শেষ করছি। আপনাদের যদি কোনো কষ্ট দিয়ে থাকি মাফ করে দেবেন। আপনাদেরকে আবারও শুভেচ্ছা। আপনাদের প্যানেলে জয়যুক্ত হোক, এই দোয়াই করি আল্লাহর কাছে। আমি মান্যত করে রেখেছি, আমি জানি না আল্লাহ কতটুকু আমার কথা কবুল করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।